আমি গতকালকে, আমি নাম বলবো না, গতকালকে আমি প্রধান উপদেষ্টার বিশেষ ব্যক্তির সাথে আমি রাত্রে কথা বলেছি এবং সেখানে কারা কি জড়িত আমরা জানি। আমি এই মুহূর্তে তাদের নাম বলবো না, তাদেরকে আমরা বলতে চাই, কিছু মানে সাংবাদিক হন, আমাদের যে যারাই হন না কেন, যারা কাজটা করছে তারা আমি মনে হয় তার স্বার্থের জন্য, তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য কাজটা তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। এই অভিযোগ আমরা মানি না। তার বদলি আদেশ আমরা অনতিবিলম্বে প্রত্যাহার করতে চাই। আমরা যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার আছি, কে কি করবে জানি না, যতক্ষণ পর্যন্ত এই আদেশ প্রত্যাহার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এখানে কাউকে আমরা ঢুকতে দেব না। আপনার সঙ্গে একমত? আপনারা প্রস্তুত থাকবেন, যখন আমাদের প্রয়োজনে আমরা উপজেলা ঘেরাও করে থাকবো, আমাদের কোনো ব্যক্তি এখানে জয়েন করবেন আমরা সেটা মেনে নিতে পারি না। একজন ভালো মানুষকে উনি মানবতার ফেরিওয়ালা হিসেবে আমরা আখ্যায়িত মনে করি। উনি গত ইতে আপনার শীতকালের সময় আমি দেখেছি, লক্ষ্য করেছি, রাত 3টে 4টের সময় উনি বাড়ি বাড়ি যাই মানুষকে উনি কম্বল বিতরণ করছে। আমরা মুক্তিযোদ্ধার পক্ষ থেকে কম্বল চেয়েছিলাম, উনি 500 কম্বল দিয়েছিলেন, আমরা 400 বিতরণ করে আমি 100 ওনাকে ফেরত দিয়েছিলাম। উনি মুক্তিযোদ্ধার জন্য অত্যন্ত এবং কথা বললেন, মুক্তিযোদ্ধা বলে আমার প্রাণ কেঁদে যায়। অতএব আমরা মুক্তিযোদ্ধা কে কী করছে জানি না, আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার আপনাদের বলতে চাই, ইউএনও সাহেব আপনি থাকবেন, তারপর যদি প্রয়োজন হলে আমরা আমাদের বুকে রক্ত দিয়ে হলেও আপনাকে আমরা এখানে রাখার চেষ্টা করব।